আরেকটি কারণে মানুষ দৌড়ায়, সেটা হলো বিশাল বড় ধরনের কোনো পুরস্কার পাওয়ার জন্য দৌড়ায়। তামাম জীবনের যত কষ্ট করেছেন, রোজা রেখেছেন, নামাজ আদায় করেছেন, তাসবিহ করেছেন, ঠান্ডা পানি দিয়ে ওযু করেছেন, এই বিশাল সফরে আপনার কত কষ্ট, হাতের আঙ্গুল কেটে গেছে, ওযু করতে কষ্ট হয়, পায়ের হাঁটুতে একটি বিষ ফোড়া হয়েছে, রুকু থেকে সিজদায় যেতে মাথা ঘুরে যায়, কপালে যেখানে সিজদা দেন সেখানে একটা বিষ ফোড়া হয়েছে, আপনি সিজদা দিতে পারছেন না, আপনার এমন ঠান্ডা লেগেছে মাথা নিচু করলে মনে হয় গোটা ব্রেন যেন নাকের ভিতর দিয়ে বেরিয়ে যাচ্ছে, এমন কষ্ট স্বীকার করেছেন। এখন এই কষ্টের মহাপুরস্কার হিসাবে আল্লাহ পাক যেটা রেখেছেন সেটার নাম জান্নাত। মহাপুরস্কার কোনটা? জান্নাত। এটা কতটুকুন? জান্নাতটা কতটুকুন? হ্যাঁ হ্যাঁ, আসমান জমিনের চাইতেও বিশাল। সুবহানাল্লাহ। এই মহাপুরস্কার পাওয়ার জন্য মানুষ দৌড়ায়, এই পুরস্কার পাওয়ার জন্য মানুষ দৌড়াচ্ছে, কিন্তু সময় নষ্ট করছে বেশি, সময় নষ্ট করছে বেশি। খেয়াল করেন, আসল উদ্দেশ্যটাকে ফেলে দিয়ে মানুষ দৌড়াচ্ছে। এখান থেকে আপনি এক জায়গায় রওনা হয়েছেন, দশটার মধ্যে সেখানে পৌঁছতে হবে। পথের ভিতরে বাজার, পথের ভিতরে হোটেল, পথের ভিতরে নাস্তার জায়গা, রিসোর্ট, পথের ভিতরে রেস্টুরেন্ট, নানান রকমের জায়গায় নেমে নেমে যে সময় আপনি নষ্ট করে ফেলছেন, আসলে যে পুরস্কার নেওয়ার জন্য আপনি রওনা হয়েছে ওই পুরস্কার হতে পারে আপনার যাওয়ার আগেই তা বিলি বন্টন হয়ে যেতে পারে, আপনার ভাগ্যে আর নসিব নাও হতে পারে। এজন্য অন্যদিকে যতটা মনোযোগ যাবে, সবচাইতে বেশি মনোযোগ যাবে হলো সেটার দিকে। ওসারিউ ইলা মাগফিরা, ওই জান্নাতটা যেন আমি পাই, এইটা পাওয়ার জন্য যা যা পথের ভিতরে ছেড়ে দিতে হয় সব ছাড়তে রাজি আছি। আল্লাহর দেওয়া মহাপুরস্কারে ফেল হতে রাজি নাই। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আরেকটি কারণে মানুষ দৌড়ায়, সেটার নাম কি? যার পিছনে যত বড় বিপদ সে তত জোরে দৌড়ায়। চোর আস্তে দৌড়ায় না জোরে দৌড়ায়? জোরে দৌড়ায়। চোর জোরে দৌড়ায়। এখন যদি মনে করেন আপনার পিছনে পুলিশ লাগছে, তাহলে হাঁটবেন নাকি দৌড়াবেন? আর যদি র্যাব লাগে আরো জোরে না আরো জোরে দৌড়াবেন। যদি কোন আইনজীবী আপনাকে বলে আপনার নামে কেস হয়েছে, তাহলে আপনি দৌড়াবেন, এটা একটু ভিন্ন দৌড়ানো, আর একজন আইনজীবীর মাধ্যমে একটু দৌড়াবেন, ঠিক কিনা? আর যদি দেখেন যে গোটা দেশের মানুষ আপনার বিপক্ষে চলে গিয়ে এমন অভ্যুত্থান তৈরি করেছে, তাহলে এমন দৌড় দিবেন রান্না করা খাবারও খাইতে পারবেন না। বিপদ যার যত বড় দৌড় তার তত জোরে। বিপদ যার যত বড় দৌড় তার তত জোরে। এখন আপনার আমার পিছনে বিপদ আছে না নাই? আছে না? সব থেকে বড় বিপদ যেটা, সেটার নাম হলো জাহান্নাম। সেটার নাম কি? ছোটখাটো না বিশাল কিছু? বিশাল কিছু। ছোটখাটো নয়, বিশাল কিছু। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের দৌড়াতে হবে। প্রিয় ভাইয়েরা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আমরা দৌড়াবো আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে। এই দৌড়ানোটাকে আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করেন, বলে আমিন। সম্মানিত ভাইরা, সুতরাং আমাদের হাতে সময় নাই, এজন্য আমাদের দৌড়াতে হবে। মহাপুরস্কার জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে দৌড়াতে হবে। আমাদের পিছনে বিপদ, মহা বিপদ, এই বিপদ থেকে বাঁচার জন্য আমাদের দৌড়াতে হবে। আসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন দৌড়ের প্রতিযোগিতা করে দৌড়ায়া সেই সফলতা অর্জন করার তৌফিক দান করুন, যেই সফলতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাইরা, যারা আসছেন প্রত্যেকেই এবার একটু।